হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের বিশ্ববিদ্যালয় থেকে আজকে একটি নতুন নোটিশ প্রকাশিত হয়েছে, date 31/7/2025, reference number 557/UGB/CE-2025। দেখো এখানে কি বলছে, এখানে বলা extended schedule for submission online enrolment cum examination form for UG semester 2 examination 2025 as per NEP and CBSE। অর্থাৎ তোমরা যারা এনইপি এবং সিবিএসসির আন্ডারে তোমরা পড়াশোনা করছো, বা যারা ব্যাক পেপারে যারা পড়াশোনা তোমাদের ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল, বা তোমাদের পরীক্ষা হওয়ার যে ডেট তারিখ তোমাদের ঘোষণা করেছিল, তো আমরা দেখো এই যে প্রথম যে 1 নম্বর যে পার্টটা, এখানে বলা হয়েছে যে ফর্ম ফিল আপের অনলাইনের তারিখ যেটা এক্সটেন্ড হয়েছে, দেখো 2রা আগস্ট 2/8/2025, অর্থাৎ বিকেল 3টে পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে এবং অনলাইনে ফর্ম পূরণ করে প্রিন্ট কপিও কিন্তু তোমরা প্রিন্ট কপি সহ টাকা জমা দেওয়ার যে চালান সেটা তোমরা কলেজে দিতে পারবে এই 2 তারিখ লাস্ট 3টের সময়। তারপরে যে দ্বিতীয়ত এখানে যে দ্বিতীয় পার্টটা আছে, approval of candidate enrolment by college in all respect 4/8/25 till 2 PM extended date। এখানে বলা হচ্ছে যে তোমরা আগস্টের 4 তারিখ কলেজে তোমরা ফর্ম জমা এবং তোমাদের জমার এবং চূড়ান্ত অনুমোদনের শেষ দিন হচ্ছে তোমাদের মানে জমা দেওয়ার শেষ দিন সেদিনই, অর্থাৎ 4/8 লাস্ট 2 PM। এবার 5 তারিখে বলেছে submission of the list of approved candidates and examination fees by the college to the university, অর্থাৎ বিশ্ববিদ্যালয় ফাইনাল তালিকা এবং ফি জমা দিবে তোমরা 5 তারিখ। এরপরে আরেকটা এখানে দেখো বলেছে 6 তারিখে, এই যে 6 তারিখ, এই 6 তারিখে কি বলেছে, Admit Card তোমরা দুপুর 1টার সময় তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এরপরে যে এখানে বলেছে যে tentative date of commencement of UG semester 2 examination 2025 theoretical 13/8/2025 revise date, অর্থাৎ আপাতত তোমাদের টেন্টেটিভ ডেট হচ্ছে এটাই, অর্থাৎ 13 আগস্ট এবং এখানে প্র্যাকটিক্যাল এবং নন থিওরিক্যাল এক্সামিনেশান এখানে 10/9/2025। অর্থাৎ তোমরা যারা হচ্ছে রেগুলার থিওরি যারা তোমরা ক্যান্ডিডেট আছো, তোমাদের ১৩ আগস্ট থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা যাদের জিওগ্রাফি রয়েছে তাদের পরীক্ষা হবে 10ই মানে সেপ্টেম্বরে, ঠিক আছে। এবার তোমাদের আরেকটা বলে বা বিষয় তোমাদের বলে রাখি। এখানে দেখো নিচের দিকে এখানে বলেছে, as decided in meeting of the examination monitoring committee, the regular and casual students with project courses will deposit Rs 1270 to their college as requisite fees. যারা রেগুলার এবং ক্যাজুয়াল স্টুডেন্ট, যাদের Project course আছে, তাদের ফর্ম ফিল আপ ফি হচ্ছে 1270 টাকা, ঠিক আছে, ডিপোজিট 1270 টাকা। এবার তোমাদের আমি উদ্দেশ্যে একটা কথা বলে রাখবো, তোমরা মনে রাখবে এই যে ফর্ম ফিল আপের যে ডেট এক্সটেনশন করা হয়েছে, এরপরে সম্ভাবনা হওয়ার খুবই কম, এরপরে আর কোনো ডেট এক্সটেন্ড হবে না। তাই তোমরা প্রত্যেকে ২রা আগস্টের আগেই ফর্ম পূরণ করে কলেজে তোমরা জমা দিয়ে দাও। এছাড়াও তোমরা Admit Card ছাড়া কেউ পরীক্ষা দিতে পারবে না, তাই তোমরা ৬ আগস্ট দুপুরে ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তোমাদের ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে একটা লাইক দিও এবং তোমাদের বন্ধুবান্ধবদেরকে কাছে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো। কমেন্টে জানাও তুমি কোন কলেজে পড়ো এবং কেমন প্রস্তুতি নিচ্ছ, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো। পরবর্তী আপডেট এবং সাজেশান প্রশ্নপত্র নিয়ে আসছি খুব খুব শীঘ্রই।